চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা মধুবালা ব্লাউজের পেপার কাটিং করে দেখাই। তো যাই হোক, এটা কিন্তু একদমই অন্যরকমভাবে দেখাবো। তো এটা হচ্ছে পেছনের পাট আছে, পেছনের পাটটা বসায় আগে সামনের পাট একটু দাগ দিয়ে নিচ্ছি। পেছনের পাট বরাবর করে দাগ হয়ে গেল। এবার দেখো একদম ওপর থেকে এল পাট বের করব। তো এল পাটটা দেখো বারো ইঞ্চিতেই বের করে নিচ্ছি। তো এটাকে সিধা আগে লাইন করে নিতে হবে। তো চলো সিধা লাইন করে নিই। এবার দেখো সিধা লাইনে আমার হয়ে গেছে। এরপর গলাটা বের করব। গলাটা হচ্ছে সাত ইঞ্চি ডিপটা হবে, চওড়াটা আড়াই ইঞ্চি নিয়ে এটাকে বক্স করতে হবে। সুইট হার্ট গলা করব। তো দেখো বক্স করে নিচ্ছি। বক্স করার পর এবার দেখো নিচ থেকে দেড় ইঞ্চিতে পয়েন্ট করব এবং পয়েন্ট থেকে লাইনের বাইরে আর কি আধা ইঞ্চিতে একটা পয়েন্ট করব। এবার দেখো নিচ থেকে যে সাতের পয়েন্ট আছে এটার সঙ্গে আধা ইঞ্চি বাইরের যে পয়েন্ট আছে ওটা মিলাবো এবং ওই আধা ইঞ্চি বাইরের পয়েন্টটাকেই দেখো ভেতর দিয়ে গিয়ে ওই ওপরে আড়াই ইঞ্চির মধ্যে মিলাবো। তো যাই হোক দেখে নাও, যেরকম আমি করলাম এইভাবেই করতে হবে। এরপর বাটিটা বের করবো দেখো এখান থেকে সাড়ে ছয় ইঞ্চি। তো সাড়ে ছয় ইঞ্চিতে একটু দাগ করে নিলাম। দাগ করে নেবার পর এবার আরমোলের শেপটা দিয়ে দিচ্ছি, কারণ এটা পিছনের পাট বসায় করা হয়েছিল, আরমোলের শেপটা দেওয়া হয়নি সামনের পাটের। আরমোলের শেপটা দেওয়া হয়ে গেছে। এবার দেখো আরমোল থেকে আড়াই ইঞ্চি ভেতরে একটা দাগ করতে হবে। তো আড়াই ইঞ্চি থেকে এক সুতা কম হলেও কোনো অসুবিধা নাই। তো যাই হোক দেখো আড়াই ইঞ্চি ভেতরে একটা পয়েন্ট করে নিলাম। পয়েন্ট করে নিয়ে এবার সাড়ে ছয়ের যে পয়েন্ট আছে ওটার সঙ্গে মিলাই দিচ্ছি। এবার যেহেতু এটা সাড়ে ছয় আছে, সাড়ে ছয়ের ঠিক আধাতে একটা পয়েন্ট করবো। তো সাড়ে ছয়ের আধা হচ্ছে তিনের থেকে দুইটা দাগ বেশি হবে, দুই পয়েন্ট বেশি হবে। তো ওই পয়েন্ট থেকে দেখো নিচে আধা ইঞ্চির নিচে একটা মানে পয়েন্ট হবে। এরপর দেখো বারোর থেকে আধা ইঞ্চি উপরে একটা পয়েন্ট হবে। এবার এই পয়েন্টের সঙ্গে এই পয়েন্ট দেখো গোল করে মিলাতে হবে। এটা এল পার্ট বের হলো। এরপর দেখো সাড়ে ছয়ের যে লাইনটা ছিল ওখানে দেখো এটা শেপ দিয়ে মিলাচ্ছি। তো এটা কিন্তু এই কোনাটা যদি একটু বাটি দিয়ে বসাই করি তাহলে শেপটা খুব সুন্দর আসে। তো যাই হোক চলো বাটি দিয়েও শেপটা করে নিলাম। করে নেবার পর এবার হচ্ছে এটা কাটিং করতে হবে। তো মাঝখানের যে পার্ট আছে এই পার্টটাই আমরা বাড়াবো, তাছাড়া কিন্তু আর কোথাও এটা আমাদের বাড়বে না। তো আগে চলো কাটিং করে নিই। তো যাই হোক ভিডিওটা কেমন হচ্ছে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর দেখো ওপর থেকে হচ্ছে বারো ইঞ্চিতে একটা পয়েন্ট হবে। যাই হোক এটা ভুলে গেছিলাম, না ওপর থেকে নয় সাড়ে নয় ইঞ্চিতে, ভুল বললাম, সাড়ে নয় পয়েন্টটা হবে। তো পয়েন্টটা কিন্তু আমি যখন পেপারটা অন্য পেপারে বাড়াবো তখন আমার লাগবে আর কি এই পয়েন্টটা। এর জন্য দেখো একটা লাইন করে নিলাম, এটা কিন্তু সাড়ে নয় আছে লাইনটা। তো যাই হোক চলো কাটিংটাকে করে নিই। এরপর চলো এইভাবে হবে, তো এটা তো বাড়াতে হবে আর কি পেপারটা। তো চলো আগে পেপারটা বাড়াই। দেখো এক্সট্রা একটা পেপার নিয়ে এবার সেম আগে দাগ করে নিলাম। দাগ করে নিয়ে নিচের দিকে কিন্তু আমি আধা ইঞ্চি বাড়াই দিলাম, আর ওপরে কিন্তু বাড়বে না। দেখো কোনা করে মিলাই দিচ্ছি। আর এখানে কিন্তু মোটামুটি পৌনে এক ইঞ্চির মতন বাড়াবো, এই সাইডটাতে একটু বেশি বাড়াবো, আধার বেশি হবে। এখানে দেখো সাড়ে নয়ের যে লাইনটা ছিল ওখান থেকে কিন্তু আমি দুই ইঞ্চি বাড়ালাম। দুই ইঞ্চিটাকে দেখো এইভাবে মিলাই দিচ্ছি।
মিলাই দেওয়ার পরে নিচের দিকে দেখো ওই মোটামুটি পৌনে এক ইঞ্চির মতন বেশি আছে নিচের দিকে আর কি। এবার গোল শেপ দিয়ে দিচ্ছি, যেরকম আছে এরকমভাবেই শেপ দিতে হবে আর কি। তো যাই হোক চলো গোল শেপ দিয়ে দিচ্ছি। তো গোল শেপ আমার মোটামুটি হয়ে গেছে। এবার এটাকে কাটিং করতে হবে। তো কাটিং আমার হয়ে গেছে। এবার দেখো এটাতে টেকেন দিতে হবে। তো টেকেন হচ্ছে আমি দেখো একটু পিন করে তোমাদেরকে দেখাই। তো এইভাবে করলে কিন্তু বাটির শেপটা খুব সুন্দর আসে আর কি। দেখো বাটিটা আমাদের মোটামুটি রেডি হয়ে গেছে। এবার এটাকে এইভাবে দেখো সেলাই করব। তো যাই হোক ভিডিওটা কেমন হয়েছে।